অভিজ্ঞতা শিখেছি, অবশ্যই আমি আপনাদেরকে এটার বিষয়ে বলতে পারবো যে এটাতে খাড়া কেন মারা যাবে। এ তো দেখুন কি লেভেলের টান, ও ভাই, আমি চাপছি তো মনে হচ্ছে যে আমার ওই যে বেড়াটা দেওয়া আছে এক কথায়, ওই ফাইবারের ওই জিনিসটা উড়ে চলে যাবে, এরকম অবস্থা। আমি পুরো প্রচুর চাপ দিয়েছি, কিন্তু এর উপর I think কেউ চাপ দেবে না, এত একটা দামি ছিপ। আমি দোকানদার হিসেবে দেন কীভাবে মুচড়াচ্ছি দেখুন, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। এই তো প্রচুর পাঞ্চ। এই ছিপটা যারা হাতে নেবেন তারাই বুঝতে পারবেন। আর ছিপ। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা রড নিয়ে চলে আসলাম, টিকা কোম্পানির উন্নত মানের লাইট ওয়েটের একটা রড। ভিডিওতে কিন্তু আমি দাম বলে দেবো, ভিডিওর প্রথমে বলে দিলাম। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি কমেন্ট করেন সোজা উত্তর থাকবে, ইনবক্সে আসবেন, কারণ ভিডিওটাতে আমরা দাম বলে দিই, ঠিক আছে? আর এই প্রোডাক্টের বিষয়ে পুরো ডিটেলস থাকছে, কেন নেবেন কেন নেবেন না। আর প্রোডাক্টের একটু চেঞ্জ আছে, আপডেট, তা আপডেটটা আজকে জানাই দেবো আপনাদেরকে। যারা N3 BAZAR YouTube channel থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান, তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আমার হাতে আছে টিকা কোম্পানির উন্নত মানের একটা টুপাট রড, এটা হচ্ছে Libra Arrow TC3 fly. তো এটার বিষয়ে পুরোপুরি বলবো, এটা পুরোপুরি একটা কার্বনের রড, এটা লাইট ওয়েটের একটা রড। লুকিংটা তো বলাই যায় কত সুন্দর, দেখতে পাচ্ছেন পুরো ব্ল্যাক কালার আর হচ্ছে গ্রিন কালারের, একটা হচ্ছে গ্রিন কালার দিয়ে সুন্দর করে রিং গাইডগুলো বাঁধা, যে কারণে আর সুন্দর লাগছে। এটা এক ধরনের আঠা বলা যায়, আর ভিতরে সুতা দিয়ে পেঁচানো থাকে। এটা অনেকে হয়তো জানে না যে এটা কী করে বাঁধা থাকে। এখানে রাউন্ড করে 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 বাঁধা থাকে, দিয়ে উপরের এক ধরনের আঠা দিয়ে এই রিং গাইডগুলোকে পুরোপুরি মানে ঢালাই দেওয়া হয়ে থাকে, এক কথায় ঢালাই। তো টু পার্টের এটা মজা, টু পার্টের রিং গাইডগুলোর জন্য সবসময় মাছ মেরে মজা হয়, কারণ টু পার্টের রিং গাইডগুলো খুবই শক্তিশালী হয় টেলিস্কোপের চাইতে। আর টু পার্ট দিয়ে আপনারা খুব সহজে কিন্তু বড় বড় মাছ টাইনেও তুলতে পারবেন। আর এই ছিপের হচ্ছে যেটা পরিবর্তন, সেটা হচ্ছে এটা আগে ছিল ফুজি গাইড, ঠিক আছে? এই রিংটা ছিল ফুজি, এখন ফুজি নাই, ফুজি ছাড়া হচ্ছে নর্মাল রিং যেটা আমরা বলি সাধারণভাবে যেটা, এটা কিন্তু ফুজি টাইপ। আগা যে রিংটা দেখছেন এটা ফুজি বলা যাবে না, কিন্তু এটা ফুজি টাইপের একটা রিং। এই রিংটা খুবই কিন্তু ভালো। এই রিং দিয়ে মানে ফুজি আর হচ্ছে নন ফুজির মধ্যে তফাৎ কীরকম, এই যে রিং গাইডগুলো দেখছেন এগুলো কিন্তু সব কার্প ফিশিং এর জন্য কিন্তু খুবই ভালো, লং থ্রোর জন্য খুবই ভালো। এই রিং গাইডগুলোর ভিতরে এক ধরনের সিরামিক থাকে, যে কারণে সুতাটা খুব তাড়াতাড়ি স্লাইড করে, মানে খুব যখন আমরা থ্রো করবো সুতাটা খুব তাড়াতাড়ি এটা দিয়ে ফ্লো হয়ে বের হয়ে যায়। আর এই রডটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে 2 কাটা 3 কাটা খেলতে পারবেন। এই টিসি ফ্লাই, এই হচ্ছে লিব্রার এই রডটা হচ্ছে 2 কাটা 3 কাটা খেলার ওস্তাদ, কারণ এটা দিয়ে আপনারা খুব সহজে 20 mm পর্যন্ত সুতা কিন্তু ইউজ করতে পারবেন। আর কেন পারবেন সেটা আমি বলবো। ছিপের গায়ে কী লেখা আছে আমি দেখছি না, আমি জাস্ট প্র্যাকটিক্যালি আপনাকে বলবো। গায়ে কী লেখা আছে সেটা অবশ্যই আমি বলবো, বলবো না কেন। আমার যতটুকু অভিজ্ঞতা আছে মাছ ধরার, হয়তো মাছ ধরাই জানি না, তারপরে আমার আব্বু মাছ ধরা দেখে যতটুকু অভিজ্ঞতা শিখেছি, অবশ্যই আমি আপনাদেরকে এটার বিষয়ে বলতে পারবো যে এটাতে খাড়া কেন মারা যাবে। এ তো দেখুন কি লেভেলের টান, ও ভাই, আমি চাপছি তো মনে হচ্ছে যে আমার ওই যে বেড়াটা দেওয়া আছে এক কথায়, ওই ফাইবারের ওই জিনিসটা উড়ে চলে যাবে, এরকম অবস্থা। আমি পুরো প্রচুর চাপ দিয়েছি, কিন্তু এর উপর I think কেউ চাপ দিবে না, এত একটা দামি ছিপ। আমি দোকানদার হিসেবে দেন কীভাবে মুচড়াচ্ছি দেখুন, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। এই তো প্রচুর পাঞ্চ। এই ছিপটা যারা হাতে নেবেন তারাই বুঝতে পারবেন। আর ছিপটা যখন আমরা হাতে নেব, এক কথায় যারা ব্রেড কাস্টিং করেন, ঠিক আছে, ব্রেড কাস্টিং রডের যেরকম আগাটা হালকা থাকে একদম, মনে হয় না যে হাতে কিছু একটা আছে, ঠিক সেম এটার ফিলিংস ঠিক সেম। আর যখন এটা হাতে নিচ্ছি আগাটা একেবারে হালকা, যে কারণে আপনারা খুব সহজে 2 কাটা 3 কাটা খেলতে পারবেন। আর এটা হচ্ছে আগাটা দেখবেন শার্পনেস কিন্তু জিরো বললে চলে। দেখুন, আমি তো লড়ানোর চেষ্টা করছি, বাট একটু শার্পনেস নাই বললেই চলে। তবে এটা দিয়ে আপনার তাও 2 কাটা 3 কাটা খেলতে পারবেন, কারণ এটা হচ্ছে লাইট ওয়েটের, আর এটা প্রচুর পরিমাণ ব্যান্ড হয়। যখন এটাতে আগাতে একটা চাপ পড়বে তখনই কিন্তু এটা ব্যান্ড হবে, কিন্তু আমি যদি এরকম করে নড়াই তাহলে কিন্তু এটা ব্যান্ড হবে না। আর হচ্ছে 2 কাটা 3 কাটা খেলার জন্য ভালো, কারণ এটা রিং গাইড যেগুলো, সবগুলো রিং গাইড খুব সুন্দর রিং গাইড দেখতে পাচ্ছেন। এই রিং গাইডগুলো দিয়ে 2 কাটা 3 কাটা খেলা খুবই ভালো হয়। আর যেগুলো কার ফিশিংয়ের রিং গাইড বলি আমরা, মানে বড় রিংটা, ফুজি টাইপ যে রিংগুলো, ওগুলোতে কি হয়, সুতা মানে যখন আমরা এভাবে ছিপটা ফেলতে যাব খাড়ার, তখন আগাতে কিন্তু বেঁধে যায়। আর এই টাইপের রিংগুলোতে কিন্তু ওভাবে বাঁধে না, বাঁধে না বাঁধা না, এগুলো বাঁধে, ফেলা না জানলে সুতা রিং থাকলে বাঁধবে, ওটা কোনো মানে অস্বাভাবিক কিছু না, ওটা হতে পারে। কিন্তু এই ছিপগুলোতে একটু কম বাঁধে, ঠিক আছে। এই ছিপগুলো এতটাই মানে কি বলবো শার্পনেস, দেখুন আমি পুরা ফোর্স দিয়ে একটা খ্যাচ মারলাম আপনাদেরকে জন্য। এই দেখুন, এই দেখুন, ও ভাই খ্যাচ মারছি তো আলাদা একটা ফিলিংস আসছে। এ হচ্ছে বিষয়, একেবারে সোজা রড। এটাতে আপনারা 2-2.5 কেজি মাছ টাইনে তুলতে পারবেন, I think কোনো প্যারা নাই। আপনি 2-2.5 কেজি মাছ, আমি গ্যারেন্টি দিলাম, চোখ বন্ধ করে 2 কেজি মাছ যদি বাঁধে, এটা দিয়ে এইভাবে ধুইরে এক টানে পাহাড়ে ফেলে দিবেন, ঠিক আছে। 2 কেজি মাছ তুলে এক পাহাড়ে এক চাঙ্গা মারবেন, I think ভাঙবে না, কারণ এতটা শক্তিশালী। তবে হ্যাঁ, তুলে ফেলার মধ্যে ভাই ক্যাপাসিটি আছে। এর আপনি যদি হ্যান্ডেলের কাছে ধরে পাক মারেন তাহলে হবে না, অবশ্যই এখানে একটা গ্রিপ দিতে হবে, দিয়ে তুলে ফেলতে হবে। যেহেতু এটা 10 ফিট ছিপ, এটা তো একটা মিডিলে অবশ্যই একটা এভাবে গ্রিপ দিয়ে তুলে ফেলতে হবে। কিন্তু আপনি যদি হ্যান্ডেলের কাছে ধরে এইখানে ধরে যদি উপরে চ্যাঙ্গা মারেন তাহলে ভাই ভেঙে যাওয়ার চান্স থাকে, এটা যে কোনো ছিপই থাকে। এটা বলে দিলাম যারা নতুন শিকারী এই ভাইরা আছেন তাদের জন্য। এটা খুবই শার্প। আর এই ছিপের ওজনটা কতখানি, আমি ওজনটা অবশ্যই আপনাদেরকে বলে দেব।
তারপরে যাবো লুর ওয়েটে। অনেকে তো লুর ওয়েট জিজ্ঞাসা করেন। লুর ওয়েটটা হচ্ছে নর্মালি এক কথায় হচ্ছে যারা লুর ফিশিং করেন সাগরে তাদের জন্য। লুর ফিশিংটা আমাদের তো দরকার নেই, আমরা তো লুর ফিশিং করি না টুপাট 10 ফিটের। তারপরে আমি বলে দেবো লুর ওয়েট দেওয়া আছে কিনা দেখে। তো আর যদি বলেন কতখানি লাড্ডু থ্রো করা যাবে, তো ভাই বাসাতে যদি সেভেন আপের, বাসা না দোকানে যদি সেভেন আপের বোতল থাকে বা যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল থাকে, এক পোয়ার উপরে বা হচ্ছে 300 হাফ কেজি ধরলাম, পানি ভরবেন পুরা ভইরা এখানে একটা মেশিন লাগাবেন, ঠিক আছে, আর এখানে ঝুলাবেন, ঝুলে ফাঁকা মাঠ থাকলে একটা থ্রো করবেন। আমি আপনারা গ্যারেন্টি দিলাম এইটা হাফ কেজি লোড আরামসে নিতে পারবে, গায়ে যত শক্তি আছে ফোর্স আছে ওইভাবে থ্রো করবেন, ঠিক আছে। আমি বলছি এটা হাফ কেজি ওজনের লাড্ডু থ্রো করতে পারবেন আপনারা, কারণ টু পার্ট নিয়ে এত মার্কেট এখন আমি দেখছি যে সব লুর ওয়েটই সেই হাবি জাবি নিয়ে মাথা খারাপ, যে লুর ওয়েট যত বেশি তত বড় নাকি লাড্ডু থ্রো করা যাবে, এরকমও কিছু হাস্যকর ভিডিও দেখতে হচ্ছে বর্তমানে। তো এখানে দেখুন লুর ওয়েট 40 বা 125। তো লুর ওয়েট ভাই এটা হচ্ছে মাছের যে লুর আর্টিফিশিয়াল যেই টোপগুলো থাকে ওটার এখানে ক্যাপাসিটি দেওয়া আছে যে 120 থেকে 200, সরি 40 থেকে 125 গ্রাম পর্যন্ত লুর থ্রো করা যাবে। তাহলে আপনারা অনেক লংয়ে থ্রো করতে পারবেন, কারণ লুরের বিষয়টা আলাদা আর এটার বিষয় আলাদা। আর আমরা লাড্ডু তো আর ওই ফেলবো না তুলবো না এরকম তো কোনো বিষয় না, লাড্ডু জাস্ট একটা থ্রো করে রেখে দেবো, থাক যতক্ষণ না মাছ না খায়, বা 20 মিনিট হাইস্ট আধ ঘন্টা পর্যন্ত একটা লাড্ডু মানুষ রাখে পানিতে, এ হচ্ছে বিষয়। আর হচ্ছে নর্মালি দেখা যাচ্ছে যে লুর যখন আমরা ফিশিং করি তখন তুলি পাকমারি তুলি পাকমারি বারবার এটা করা হয়, সেই কারণে লুর একটা এখানে দেওয়া থাকে যাতে আমরা লুরটা সে অনুযায়ী ফেলতে পারি আর হাতটা যেন ব্যথা না হয়, ঠিক আছে। এটা হচ্ছে 40 থেকে 125 গ্রাম লুরের জন্য এটা ঠিক আছে, because এটা হাতাটা হালকা, এই জন্য আপনারা থ্রো করতে পারবেন। এটা শক্তিশালীর জন্য না, এটা কিন্তু হালকার জন্য, কারণ এখন আপনারা ভারী ছিপ দিয়ে তো আর এভাবে লুর থ্রো করতে পারবেন না। যত হালকা ছিপ হবে লুর ওয়েট তত বেশি দেওয়া থাকবে, আর শক্তিশালী হওয়া লাগবে এটা অবশ্যই, নাহলে তো আবার হবে না। তো যাক, এটা ওজনটা একটু মাপছি, একটু ওজনটা মেপে আপনাদেরকে জানাই দিই, আপনারা নেওয়ার টাইমে দেখে নিতে পারেন। ওজনটা শুনলে হয়তো আপনারাও অবাক হয়ে যাবেন যে সানি ভাই এত হালকা। তো এটা হচ্ছে আসল বিষয়, মাত্র 230 গ্রাম ওজন এই রডটা। আর এই রডের একটা মজার বিষয়, এটা কিন্তু নিচের যে অংশটা এটা আমি আলাদা মাপছি, এটা হাতে থাক।
186 গ্রাম, মানে নিচেরই ওজনটা বেশি, হ্যাঁ, আর উপরে ওজনই নেই আগাটা, মাত্র 45 গ্রাম ভাই। তো বুঝতে পারছেন, মাত্র আগার ওজন 45 গ্রাম। এই 45 গ্রাম আগা দিয়ে লাড্ডু থ্রো করে যে কি মজা, আর হচ্ছে লুর ফিশিং করে যে কি মজা, মানে বলে বোঝানো যাবে না। যা ওজন আছে শুধু বডিতে, ঠিক আছে, ছিপটা শুধু ধরবেন আগাতে, জাস্ট একটু ভাঁজ হবে, একটা সাইন করে মারবেন, লাড্ডু এবারে কি বলবো একদম 50-60 ফিট আরামসে চলে যাবে, আরও বেশি যাবে। যাই হোক, তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হইলো, একটু কুল ডাউন হয়ে কথাগুলো বললাম। আর হচ্ছে গায়ে কি লিখে আছে দেখাই দিই। এখানে Libra Arrow TC3 fly লেখা আছে। তারপর এখানে আছে হ্যাভি 10H2, এটা কার্বনের পরিমাণ দেওয়া থাকে, তো প্রচুর কার্বন আছে, 10H2। আর এখানে হচ্ছে 30 CM, মানে ইন্টারন্যাশনাল মাপ, এটা 10 ফিট। আর এটা হচ্ছে 1220 LLB, তো 12 থেকে 20 LLB সুতার জন্য বেস্ট। আর হচ্ছে এখানে 40 বা 125 হচ্ছে আপনার লুরোয়েট বা গিয়ারেশন যেটা বলে, বা লুরোয়েট, এটা যাই হোক। আর এটা অ্যাকশন, এটা হচ্ছে বিদ্যুৎ পরিবাহী ফুল কার্বন, কর্কের হ্যান্ডেল। তো 230 গ্রামের রডটা নিতে চাইলে যোগাযোগ করে, অরিজিনাল টিকা দেখে নিয়েন। আমরা 2 নাম্বার মাল নিয়ে এসে অরিজিনাল বলি না, আর কনফিডেন্টলি সেল করার চেষ্টা করি না 2 নাম্বার মাল নিয়ে এসে। তো আমরা কনফিডেন্টলি অরিজিনাল মাল নিয়ে এসেই সেল করি, দাম 2 টাকা কম হোক বেশি হোক। তো মার্কেট রেট হচ্ছে 4500 টাকা, আমাদের কাছ থেকে নিলে গাড়ি ভাড়া সহ 4500 টাকা রাখা যাবে। বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দেওয়া হয়। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে শেয়ার করবেন।